সাপে করিল দংশন, বিষের জ্বালায় জ্বলে দেহ।
অস্ট্রেলিয়াতে শাবনূরের খোলামেলা ছবি দেখে কষ্ট পেলেন ভক্তরা। ঢালিউডের একসময়ের জনপ্রিয় নায়িকা শাবনূর দীর্ঘদিন ধরে অস্ট্রেলিয়াতে বাস করছেন তিনি। অভিনয়ের সঙ্গেও তেমন যুক্ত নেই। তবে হুট করে গত বছর দেশে ফিরেই তিনটি সিনেমার ঘোষণা দেন এই নায়িকা। যদিও এখনও সিনেমার পর্দায় দেখা মেলেনি শাবনূরকে, তবে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় নিয়মিত আছেন এই নায়িকা। সম্প্রতি ফেসবুকে নিজের নতুন রূপে ভক্তদের সামনে হাজির হলেন শাবনূর। প্রকাশ করেছেন বেশ কয়েকটি ছবি। ক্যাপশনে লিখেছেন, নতুন বাস্তবতাকে আলিঙ্গন করে হাসি মুখে সামনে এগিয়ে যাওয়া। ছবিগুলোতে খানিকটা খোলামেলা অবতারে দেখা মিলেছে এ নায়িকার। এদিকে প্রিয় নায়িকাকে এমন খোলামেলাভাবে দেখে খুশি হয়নি তার ভক্তরা। পোস্টের নিচে আবেগী কমেন্ট করছে তারা। মহিবুর রহমান নামের একজন লিখেছেন, তুমি মনে হয় ভুলে গেছো তুমি বাংলার রানী, কিসের ড্রেস পরো যা একদম বেমানান লাগে। তোমাকে চাই, প্রেমের তাজমহল, নারীর মন, এসব ছবিতে যে ড্রেসগুলো পরতে সেরকম ড্রেস পরবা, মাঝে মাঝে শাড়িও পরবে। এভাবে আর ক্যামেরার সামনে দেখতে চাই না তোমাকে। সানজিদা ইসলাম নামের একজন লিখেছেন, আমি শাবনূর ম্যামের বড় ভক্ত, আজ আমি ভীষণ হতাশ তার এমন ছবি দেখার পর, যে কখনো কোনো অশ্লীল পোশাক পরেনি তার ক্যারিয়ারে। তার ভক্তরা আজও তাকে নিয়ে গর্ব করে। দয়া করে আপনি এমন পোশাক পরবেন না, আপনার ভক্তদের আর কষ্ট দিবেন না। এমন আরেকজন ভক্ত লিখেছে, এটা আমাদের শাবনূর না। আবার অনেকেই মন্তব্য করেছে, আপনার কাছে অনুরোধ করছি ছবি তোলার পর দেখে ফেসবুকে আপলোড দিয়েন। গত 11ই ফেব্রুয়ারিতে আরাফাত হোসেনের রঙ্গনা সিনেমার মহরতে উপস্থিত ছিলেন চিত্রনায়িকা শাবনূর। ওই অনুষ্ঠানে এখনও ভালোবাসি নামের আরও একটি সিনেমায় অভিনয়ের ঘোষণা দেন তিনি। তবে সিনেমার শুটিং শুরু না করেই অস্ট্রেলিয়ায় ফিরে যান এই নায়িকা। সে সময় জানা যায় পুরোপুরি ফিট হয়ে শুটিংয়ে নামবেন তিনি। প্রিয় ভিউয়ার্স, শাবনূরের ছবিগুলো দেখে আপনাদের কাছে প্রিয় নায়িকা শাবনূরকে কেমন লাগছে অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।